এটা হচ্ছে গ্রানাইট টেক্সচারের মধ্যে, এটা হচ্ছে 32-32 সাইজ।
হুম।
মিরর পলিশ, এগুলো হচ্ছে ফরসেলিন মিরর পলিশ, এগুলা সবই হোমোজিনিয়াস এবং এগুলো হচ্ছে নতুন।
আচ্ছা। হুম হুম। এইটা নতুন না?
হ্যাঁ, এগুলো নতুন। আর এই টাইলসের কোনো সমস্যা হলে আমরা আসি, ম্যাক্সিমাম টাইলসগুলাই নতুন।
এগুলো সবই নতুন।
হ্যাঁ, আর হোয়াইটের মধ্যে একটু ভালো চলে বিদায়, হোয়াইটের মধ্যে ক্লায়েন্টরাও ভালো চায়।
হুম হুম। হ্যাঁ।
এখানে এই শেডটা এখান থেকে শুরু হয়েছে, এখানে এসে শেষ।
জি।
হ্যাঁ, এটার সাথে এটার একটা মিলছে, মানে এটা ম্যাচ করা বলে।
এই যে। আচ্ছা, মিলছে, ম্যাচ করা মাল। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকেও আপনাদেরকে নিয়ে আসলাম আমরা উত্তরা 12 নম্বর সেক্টরে সিরামিক ট্রেডের শোরুমে। আজকে আপনাদেরকে দেখাবো কিছু 32-32 ফ্লোর টাইলসের কালেকশন। আমাদের সাথে আছে বাবু ভাই। বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আছি ভালো। তো আপনাদের এখানে তো হিউজ কালেকশন।
হিউজ কালেকশন আছে, 32-32-এ আজকে দেখাবো।
আচ্ছা আচ্ছা, তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবো ভাই?
আসেন, প্রথম শুরু করব আপনার সুগার গাম দিয়ে।
সুগার।
সুগার গাম, ব্ল্যাক সুগার গাম, একটা মার্বেল ব্ল্যাক সুগার গাম।
আচ্ছা আচ্ছা, দারুণ।
এটা হচ্ছে মার্বেল বলতে এটা গ্রানাইট টেক্সচারের মধ্যে পড়ে, গ্রানাইট টেক্সচার ব্ল্যাক সুগার গাম।
হুম। ওকে। হ্যাঁ।
এই সুগার গামের পরে আপনি দেখেন মিরর পলিশ, এটা হচ্ছে আপনার 24-24 আছে এবং 32-32 আছে।
আচ্ছা, এই যে মিরর পলিশ।
এটা দুইটা সাইজ হয়।
আচ্ছা, এটা দুইটা সাইজ হয়।
হ্যাঁ, এটা দুইটা সাইজ হয়। এটা লাইট অ্যাশ, light ash marble, light ash marble, খুব সুন্দর একটা কালার।
হুম হুম। আচ্ছা, লাইট অ্যাশ। আচ্ছা। হুম। ভাই এই যে উপরে যেটা দেখলাম সুগার গাম, এটার প্রাইসটা কিরকম আসবে?
জি জি জি, এটার রেট আসবে হচ্ছে আপনার 146 টাকা পার স্কোয়ার ফিট, per square feet.
146 টাকা। আপনারা তো ভাই ডিলার, তো আসলে তো কিছুটা সম্মান করবেন।
জি ইনশাল্লাহ অবশ্যই ক্লায়েন্টের জন্য সবসময় সম্মানে আমরা রাখি।
রাখেন।
এই ওই রেট আছে, রেটটা ইনশাল্লাহ ওইটা করবো।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
জি, তারপর দেখেন মিরর পলিশ, মিরর পলিশ এগুলো হচ্ছে ফরসেলিন মিরর পলিশ, এগুলা সবই হোমোজিনিয়াস।
হুম। আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, এগুলার মাটাম এবং আপনার সাইজ, থিকনেস সব কিছু অ্যাকুরেট আছে, অ্যাকুরেট আছে, কোনো কিছুর মধ্যে আপনি কোনো ভেজাল পাবেন না।
হুম হুম। অ্যাকুরেট আছে। আচ্ছা। ওকে।
এগুলার আবার একটা ওয়ারেন্টি পিরিয়ড আছে, গ্যারান্টি পিরিয়ড আছে।
তাই নাকি? হ্যাঁ
আপনি আপনার নিশ্চিন্তে নিঃসন্দেহে নিতে পারেন, যে কোনো সময় আপনি আমাদেরকে কল করে জানতে পারবেন।
হ্যাঁ। ওকে। আচ্ছা, এইটা নতুন না?
এবং এগুলো হচ্ছে নতুন। হ্যাঁ, এগুলো নতুন। আর এই টাইলসের কোনো সমস্যা হলে আমরা আসি, আমরা ওই গ্যারান্টিটা দিয়ে দিতে পারি যে আপনার টাইলসের সমস্যা হলে আমরা অবশ্যই আপনার পাশে থাকব।
আপনারা আছেন। হুম হুম। আচ্ছা।
আমরা সার্ভিসের জন্য বিজনেস করি শুধু।
ওকে। হ্যাঁ,
প্লাস এদিকে আরেকটা দেখেন গ্রানাইট টেক্সচারের মধ্যে, এটা হচ্ছে আপনার হালকা ইউলিশের মধ্যে আছে আর কি, হালকা অফ হোয়াইট টাইপ ধরতে পারেন।
এইটা সুন্দর ভাই। ওকে। হ্যাঁ। এগুলোর প্রাইস কিরকম? এগুলোর প্রাইস কিরকম আসবে?
এগুলার প্রাইস আপনার অ্যাজ ইউজুয়াল 146 টাকা রেট আছে।
আচ্ছা।
তারপরও আমরা ডিসকাউন্ট দেওয়ার পর যে রেটটা দাঁড়ায়, আমি আশা করি যে বাংলাদেশে আপনার সবচেয়ে ভালো একটা রেট আমি আপনাদেরকে দিতে পারবো, বেস্ট প্রাইস আমি আপনাকে দিতে পারবো।
জি। বেস্ট প্রাইস দিতে পারবেন। ওকে।
জি, এগুলো নতুন, সবই নতুন।
এগুলো নতুন। হ্যাঁ,
এই বোর্ডে মোটামুটি ম্যাক্সিমাম টাইলসগুলাই নতুন।
এগুলো সবই নতুন।
হ্যাঁ, আর হোয়াইটের মধ্যে একটু ভালো চলে বিদায়, হোয়াইটের মধ্যে ক্লায়েন্টরাও ভালো চায়, আর ম্যাক্সিমাম ক্লায়েন্টরা এখন হোয়াইট পছন্দ সবচেয়ে বেশি করে, সেজন্য আমরা হোয়াইটের মধ্যেই বেশ কিছু কালেকশন নিয়ে আসছি।
হুম হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
হ্যাঁ, এটা হচ্ছে অফ হোয়াইট, হোয়াইট মিক্স করা আছে।
হ্যাঁ।
এখানে আছে আপনার হোয়াইটের মধ্যে মার্বেল ইফেক্ট, মার্বেল শেডের মধ্যে যেগুলো আছে।
আচ্ছা। হুম হুম।
এদিকে আছে হচ্ছে আপনার অফ হোয়াইটের মধ্যে মার্বেল শেড।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার ইউলিশের মধ্যে মার্বেল,
হুম হুম।
গ্রানাইট টেক্সচারের মতো। এটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে মার্বেল।
আচ্ছা,
এটা আপনার মোজাইকের মতো। আগে দেখতেন তো বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মোজাইক করা হয়, আগে কিন্তু মোজাইকের খুব চাহিদা ছিল।
মোজাইকে। জি জি, চাহিদা ছিল। হ্যাঁ,
এখন এই মোজাইকের মধ্যে একটা টাইলস নিয়ে আসছি আমরা, খুব ভালো রেসপন্স পাওয়া গেছে এই টাইলসটা এবং খুব ভালো চলতেছে, খুব ভালো চলতেছে।
এই যে দেখেন, খুব ভালো চলতেছে না?
ম্যাক্সিমাম 146 টাকা per square feet.
146 টাকা per Square feet.
আর ওইখান থেকে ডিসকাউন্ট দেওয়ার পর তারপরও যদি হাতে কোনো সম্মানী করার মতো থাকে অবশ্যই আমরা সেই সম্মানটুকু করব।
হ্যাঁ, আচ্ছা, কত পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা দিয়ে থাকেন বেসিক্যালি?
মোটামুটি আমরা এখন 5% ডিসকাউন্ট করি, 5% ডিসকাউন্ট করি।
5% ডিসকাউন্ট দিয়ে থাকেন। আচ্ছা,
তারপরও একটা স্পেশাল অনারিটি থাকবে, স্পেশাল একটা অনারিটি থাকবে যে যারা শোরুমে আসবে।
থাকবে যারা শোরুমে আসবে। আচ্ছা, শোরুমে আসতে গেলে কোন ঠিকানা কিভাবে আসবে?
শোরুমে আসতে গেলে আপনি একদম সহজ লোকেশনে চলে আসবেন, উত্তরা 12 নম্বর সেক্টর, 12 নম্বর সেক্টর কবরস্থানের 1 নম্বর গেটের ঠিক অপোজিটে আমাদের সিরামিক ট্রেড।
হ্যাঁ, Ceramic trade.
জি
আচ্ছা, এরপরে আর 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 কিছু আছে ভাই এখানে?
হ্যাঁ, এখানে আরও আছে, এখানে দুই একটা রাখা আছে, এটা দেখতে পারেন।
এই যে দেখেন, এই
প্লাস উডেন টেক্সচারের মধ্যে আছে একটা, উডেনের মধ্যে আপনি ম্যাট অনেকে পছন্দ করেন, এটা দেখতে পারেন।
এইটা জোস। হ্যাঁ, ইউরোপ কান্ট্রিতে এই রকম টাইলসগুলাই ব্যবহার করে আর কি।
ম্যাক্সিমাম এই টাইপগুলো চলে। তারপর ওইদিকে আমি নিচে রাখা আছে বেশ কিছু টাইলস, হ্যাঁ ফ্লোরে বিছায় রাখছি।
মানে ফ্লোরে বিছায়া রাখছেন। ফ্লোরে বিছায়া রাখলে হয় কি কিরকম লাগে এটা।
কিরকম লাগে দুইটা টাইলস রাখতে গেলে আপনার কিরকম দেখা যাবে, এই দেখেন এটা মার্বেল শেডটা কিন্তু একটার সঙ্গে একটা মিলে গেছে।
আচ্ছা আচ্ছা, জয়েন্ট, হ্যাঁ, লেজার কাট।
এটা হচ্ছে জয়েন্ট লেজার কাট, প্রত্যেকটা টাইলসেরই আমাদের লেজার কাট।
জি।
এখানে আপনার ওই যে মাটানের কোনো সমস্যা নাই, আপনি এগুলো দেখতে পারেন, বাটানের কোনো সমস্যা নাই। কিছু কিছু টাইলসে আছে বুকুচা থাকে, তারপর আপনার সাইজ মিলে না, ওই ধরনের কোনো প্রবলেম আমাদের এখানে নাই।
হুম হুম হুম।
যদি কোনো প্রবলেম দিয়ে একটা টাইলসে হয় সেই টাইলসগুলো আমরা রিপ্লেস করি।
আচ্ছা, জি। আচ্ছা আচ্ছা, এইখানে একটা আছে দেখেন, এই যে একটা।
এটাও দেখতে পারেন, এটাও একটা মার্বেল, এটা হচ্ছে গ্রানাইট টেক্সচারের মধ্যে।
হুম,
এটা হচ্ছে 32-32 সাইজ।
32 32
এখানে এই মুহূর্তে যেগুলা দেখতেছেন সব কয়টা হচ্ছে 32-32 সাইজ।
32, এই একটা আছে।
এটা হচ্ছে মার্বেল শেডের মধ্যে হোয়াইট মার্বেল শেডের মধ্যে 32-32 সাইজ।
হুম, হোয়াইট। আচ্ছা, 32 32 সাইজ।
এদিকে দেখেন একটা ব্ল্যাক টাইলসটা দেখেন, এটাও কিন্তু মার্বেল শেড।
এই যে ব্ল্যাক। হুম, জি।
এটা হচ্ছে, এটাকে বলে কপি, কপি মানে এই টাইলসটা যা আছে হুবহু এই টাইলসটা তাই আছে, হ্যাঁ তাই আছে, এটার সঙ্গে ওই ম্যাচ করার মতো কিছু নাই।
আচ্ছা আচ্ছা, তাই আছে। হুম হুম।
হ্যাঁ এটা হচ্ছে এখানে যা দেখতেছেন এই টাইলসটা তো তাই আছে।
জি। আচ্ছা,
কিছু টাইলসের যেমন এটা যেমন ধরেন আপনার মিলে যাবে, এই টাইলসটা যেমন ধরেন আপনার মিলে যাবে, এখানে এই শেডটা এখান থেকে শুরু হয়েছে, এখানে এসে শেষ।
এই যে এটা। হ্যাঁ, জি, এই যে।
হ্যাঁ এটার সাথে এটার একটা মিলছে, মানে ওইটা এটা ম্যাচ করা বলে।
আচ্ছা, মিলছে, ম্যাচ করা মাল।
আর এটা হচ্ছে কপি।
এইটা হলো কপি।
হ্যাঁ এটা হুবহু যা আছে, হ্যাঁ মানে যা আছে এটার মধ্যে এখানে যা আছে ওইখানে তাই আছে।
আচ্ছা, ইন্ডিভিজুয়াল, ইন্ডিভিজুয়াল। হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো ব্ল্যাক, এগুলো দিয়ে আপনি বর্ডার দিতে পারেন।
হ্যাঁ
আপনার ম্যাক্সিমাম টাইম দেখা যায় যে আপনি যদি হোয়াইট ফ্লোরগুলো ব্যবহার করেন, হোয়াইট ফ্লোরের সাথে আপনি সাইডে বর্ডার দিতে পারেন, স্কার্টিং দিতে পারেন, ক্লাইডিং দিতে পারেন, ওইভাবে কাজ।
হ্যাঁ, জি, আচ্ছা, হুম হুম, জি, আচ্ছা, এইখানে একটা আছে অ্যাশের মধ্যে।
এখানে একটা অ্যাশের মধ্যে আছে, এটা কিন্তু স্প্যানিশ একটা টাইলস থেকে নেওয়া, স্প্যানিশ টাইলসটা থেকে আপনার এটাও কিন্তু আপনার ম্যাচ করে।
হুম হুম,
দেখেন ওইখানে সেটটা শুরু হয়েছে, এখানে এসে শেষ হয়েছে, এটা ম্যাচ করে।
এটাও ম্যাচ করে। জি, এই যে দেখেন, হ্যাঁ, ম্যাচ করে।
হ্যাঁ,
ঠিক আছে, এখানে অনেকগুলো আছে, আমি আপনাদেরকে একটু চেষ্টা করি দেখানোর। এই যে একটা আছে, তারপরে এই যে এইখানে একটা আছে, এই যে একটা আছে। ভাই, ঢাকার বাইরে বেসিক্যালি আপনারা কিভাবে পাঠান?
ঢাকার বাইরে যারা নিতে চান, যদি আপনার 6.5 থেকে 7,000 স্কোয়ার ফিট হয়, তাহলে আমরা ফ্রি অফ কস্টে পৌঁছে দেব।
হুম,
গাড়ি যতটুকু যাবে ওই জায়গাটুকু পৌঁছে দেবো, আর আপনারা শুধু ওইখান থেকে লেবার দিয়ে নামিয়ে নেবেন।
আচ্ছা, হুম হুম। আর যদি এর কমে হয় তাহলে কি নিজের খরচে নিতে হবে?
আর এর কমে যদি হয় তাহলে খরচটা আপনার উপরে থাকে, লাইব্রেরিটা আমাদের থাকে, আপনার বাড়ি পর্যন্ত টাইলসটা পৌঁছার লাইব্রেরির দায়িত্ব আমাদের।
জি, আচ্ছা আচ্ছা, পৌঁছায় দেওয়া পর্যন্ত দায়িত্ব আপনাদের। ওকে, তো দর্শক বন্ধুরা, সিরামিক ট্রেড কিন্তু একটা বিশাল শোরুম। তারা কিন্তু আসলে ডিলার পয়েন্ট। তো আমি একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে যে দেখেন কি পরিমাণ বড় একটা শোরুম। তো যারা আসতে চান আমাদের ডেসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, সেই অনুযায়ী আপনারা আসবেন। তো বাবু ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। জি।